বিকলাঙ্গ ছেলের চিকিৎসার জন্য রাজ্য সরকারের নিকট সাহায্য চাইলেন পিতা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার দেবদারু ফাঁড়ি থানার অধীনে পূর্ব পিলাক দেওয়ানবাড়ি এলাকার বসবাসকারী নবদ্বীপ ত্রিপুরার বারো বছরের ছেলে দু হাজার আঠারো সালে বিদ্যালয়ে খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার দেখানোর পর কিছু সময় ভালো থাকলেও পরবর্তী সময় সে ধীরে ধীরে বিকলাঙ্গ হয়ে পড়ে। নবদ্বীপ ত্রিপুরা পেশায় দিনমজুর, তাই তিনি অর্থের অভাবে সঠিকভাবে ছেলের চিকিৎসা করাতে পারছেন না। বিগত দিনে এই এলাকার বিধায়ক ছিলেন যশবীর ত্রিপুরা। যশবীর বাবুর বাড়ির কাছ থেকেও এই বিকলাঙ্গ শিশুটিকে দেখার মতো ওনার হাতে সময় ছিল না। যশবীর ত্রিপুরাকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমান সময়ে জোলাইবাড়িবাসী বাম বিধায়ক যশবীর ত্রিপুরাকে গদিচ্যুত করেছেন। বর্তমান সময়ে জোলাইবাড়ি বিধানসভার বিধায়ক হিসেবে রয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রতিনিয়ত লোকজনের সুখে দুঃখে ওনাদের পাশে দাঁড়াচ্ছেন। এ কথা জানার পর ছেলেকে সুস্থ করে তোলার স্বপ্ন দেখতে শুরু করেছেন অসহায় পিতা। তিনি আশাবাদী একদিন না একদিন মন্ত্রী ওনার বিকলাঙ্গ শিশুটিকে দেখতে যাবেন ও চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। অপরদিকে তিনি আশাবাদী ওনার ছেলের জন্য একটি ভাতার ব্যবস্থা করে দেবেন রাজ্য সরকার। ছেলেকে আগের মতো সুস্থ দেখতে রাজ্য সরকারের নিকট সাহায্য চাইলেন অসহায় পিতা।
নাম কি?
খাচুক ত্রিপুরা।
মানে হে কি জন্মের থেকে এমন?
জন্ম থেকে না।
কেমনে এমন হয়েছে?
আমরা এই স্কুলে ভর্তি করাইছি।
হ্যাঁ।
ভর্তি করাইছি, সাড়ে তিন বছর থেকে ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এরপরে ইয়ানো পড়াশোনা করতে করতে সাড়ে তিন বছর হয়েছে পড়াইছি।
হুম হুম হুম
তো এরপরে অ্যাক্সিডেন্ট হয়েছে মাঠে খেলাধুলা করতেছে।
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে? কোন জায়গাতে?
ইয়ে ইভেঞ্চার স্কুল, তুইকুম্বা, English medium.
স্কুলে। হুম। এরপরে কি হয়েছে?
এরপরে অবস্থা এরকম হয়ে গেছে, আর তো পারে না।
আপনারা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছি।
ডাক্তার কি কইছে?
ডাক্তার তো আমরা তো লেখাপড়া জানি না, ডাক্তার কি কইছি।
তো এখন অবধি কোনো
আছে কাগজটা আসিল।
সরকারের থেকে এখন অবধি কোনো সুযোগ সুবিধা পাইছেন না?
সরকার থেকে পাইছে না সুযোগ সুবিধা।
তো এখন আপনার মানে কি, আপনি কি চান?
আমি ভালো করতে চাই, হেরে সাহায্য চাই সরকারের।
সরকারের কাছে কোনো দাবি আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
নবদ্বীপ ত্রিপুরা।
আপনি কি করেন?
আমি তো মজুরি কাজ করে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম দেনবাড়ি।
হের এখন বর্তমান বয়স কত?
বারো বছর।
Bureau report, S Bharat live twenty four hours.